এনসিপির শাপলা প্রতীক পাওয়ার সঙ্গে নির্বাচন এগোনো পেছানোর কোনো সম্পর্ক নেই, সারজিস। জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, আমাদের শাপলা প্রতীক পাওয়ার সঙ্গে নির্বাচন এগোনো পেছানোর কোনো সম্পর্ক নেই। আজ মঙ্গলবার বিকেলে পঞ্চগড় সদর উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শনের সময় বিলুপ্ত গারাতি ছিটমহলের হুদুপাড়া দুর্গা মন্দিরে সাংবাদিকদের সঙ্গে সারজিস আলম একথা বলেন। তিনি বলেন, নির্বাচন কমিশনকে তার মেরুদণ্ড দেখাতে হবে। বাইরে কোনো চাপ বা বাধায় পিষ্ট না হয়ে এনসিপিকে শাপলা প্রতীক যেন দেয়া হয়। এ নিয়ে আইনি লড়াই করতে হলে তারা করবেন, প্রয়োজনে রাজপথেও নামবেন, তবে এর সঙ্গে নির্বাচন এগোনো বা পেছানোর কোনো সম্পর্ক নেই। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের এক বক্তব্য প্রসঙ্গে সারজিস আলম বলেন, কিছুক্ষণ আগে আমার চোখে পড়েছে সোশ্যাল মিডিয়ায় ডক্টর মোহাম্মদ ইউনূস তার জায়গা থেকে বলেছেন, বিদেশি কিছু শক্তি নির্বাচন পেছানোর চেষ্টা করছে। এই জায়গায় এনসিপি কিংবা অন্য কোনো দলের কথা যদি বলে, আমরা বরং চাই দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন হোক, কিন্তু আমরা সবসময় বলেছি একটা বিচার ও সংস্কারের মধ্য দিয়ে সুষ্ঠু নির্বাচন হোক, এটা বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য খুবই জরুরি।